নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আপনাদের আগে আমি রবি সম্বন্ধে বলে গেছি, চন্দ্রের সম্বন্ধে বলে গেছি এবং মঙ্গল সম্বন্ধে বলে গেছি। কিন্তু এই বলা যতটা পারছি আমি শর্ট করবার চেষ্টা করছি, এই কারণে আপনারা খুব ব্যস্ত, আপনাদের জীবনটা প্রচুর ব্যস্ত, তাই আপনারা দেখতে পারবেন না। এই দেখতে না পারার কারণে কিন্তু আমি খুব শর্ট ভিডিও করে যাচ্ছি, আর এই শর্ট ভিডিও কিন্তু একটু দীর্ঘ হবে, এই কারণেই দীর্ঘ হবে যে আপনারা তো পুরোটা দেখতে পারবেন না। পুরোটা যদি আমি বলতে যাই তাহলে তো একটা দিন লেগে যাবে, সম্ভব না। ঠিক সেই কারণে আমি খুব 5 মিনিট, 6 মিনিট, 8 মিনিটের মধ্যে কিন্তু আপনাদের আমি শেষ করে দিচ্ছি। যদি আপনারা এই ভিডিওটা মন দিয়ে ভালোভাবে দেখতে পারেন, আমি আপনাকে 100-তে 500%, মানুষে 100-তে 100% গ্যারান্টেড দেয় বা গ্যারান্টি দেয়, আমি আপনাদের 500% গ্যারান্টি দিচ্ছি যে আপনার জীবনে কিন্তু এগুলো ভীষণভাবে ফলবর্তী হবে। তাহলে কি করতে হবে? আপনি যদি মঙ্গলের জাতক জাতিকা হন, ঠিক সেই ক্ষেত্রে লক্ষ্মীর মানে অর্থনৈতিকের জন্যই তো আমি কথাগুলো বলছি। তা অর্থনৈতিক মেরুদণ্ড যার ভাঙা বা ভাঙতে চলেছে বা ভেঙে গেছে, ঠিক তাদের জন্য কিন্তু আমি কথাগুলো বলছি। ঠিক সেই কারণে যারা মঙ্গলের জাতক বা জাতিকা আছেন তাদের ক্ষেত্রে আপনারা কি করবেন, কি করলে অর্থনৈতিকটা ভালো হবে? তার কারণ বর্তমান যুগে যদি অর্থনৈতিক আপনি ভালো করতে না পারেন, তাহলে আপনি যত শিক্ষিত হন আর যত মেধাবী হন, আপনার কিন্তু কোনো ভ্যালু নেই। কারণ যুগটা এমন একটা যুগ এসে দাঁড়িয়েছে, কলিযুগের লাস্ট পজিশন। এটা সত্য বা দ্বাপর নয়, এটা কলির লাস্ট। সেক্ষেত্রে আপনাদের ভাবতে হবে। তাই এই ভাবার জন্য, অর্থনৈতিক কারণ কি উপলব্ধি করার জন্য বা অর্থনৈতিক কারণকে যদি আপনি স্বাবলম্বী করতে চান, ঠিক সেই কারণে আপনি হনুমান মন্দিরে যান, তার পায়ের থেকে সিঁদুর নিন এবং সেই সিঁদুর কপালে টিপ পরে কোনো দ্বিধা না রেখে, কোনো সন্দেহ না রেখে আপনি আপনার কর্মে বেরিয়ে যান। আপনি দেখুন তো আপনার জীবনে অর্থনৈতিক স্বাবলম্বী আপনি হতে পারছেন কিনা। এটা কিন্তু একদিনের নয়। আপনি মনে করছেন কালকে করে আমি পরশুদিন কোটিপতি হব, হবে না, এটা কন্টিনিউ করে যেতে হবে। তখন ভগবানও আপনাকে দেখবেন।
যে আপনি কতটা অর্থনৈতিক পিপাসু না আধ্যাত্মিক পিপাসু। তাই আধ্যাত্মিক পিপাসু ব্যক্তি যদি হয়ে থাকেন তাহলে খুব তাড়াতাড়ি আপনি রেজাল্ট পাবেন। আর যদি অর্থনৈতিক পিপাসু হয়ে থাকেন তাহলে কিন্তু অনেক সময় লাগবে। আমি খুব স্পষ্ট কথা বলতে কিন্তু বলতে বাধ্য হই, তার কারণ আমি স্পষ্ট লোক। যাই হোক, আপনি যদি জাতক বা জাতিকা হন কার মঙ্গল, সেই ক্ষেত্রে আপনি মুসুর ডাল যেটা আমরা রান্না করে খাই, মধু এবং সিঁদুর, এই তিনটে আপনার প্রিয়জন অপ্রিয়জন তাদের দান করুন, আপনার অর্থনৈতিক কাঠামোটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। যদি আপনার মঙ্গল নিচু হয়, যদি আপনি মঙ্গলের জাতক বা জাতিকা হন, সেক্ষেত্রে মঙ্গলের সংক্রান্ত কোনো বস্তু আপনি কিন্তু কখনো দান করবেন না। যদি আপনি মঙ্গলের উঁচু স্থান হয়, সেই ক্ষেত্রে মঙ্গলের সংক্রান্ত বস্তু আপনি কিন্তু দান করতে পারেন, তাতে কিন্তু আপনার অর্থনৈতিক অনেক স্বাবলম্বী হবে। যে কোনো লাল ফুল, যদি আপনি মঙ্গলের জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে যে কোনো লাল ফুল আপনি মঙ্গলের কথা ভেবে, কার মঙ্গল? আপনার মঙ্গল, এই মঙ্গল ভেবে সেই লাল ফুল আপনি নদীতে ভাসিয়ে দিন। আমি হলফ করে বলতে পারি, কন্টিনিউ যদি এগুলো করতে থাকেন না, আজ আপনার মনে হচ্ছে আমি কথাগুলো মিথ্যে বলছি, তখন ইউটিউবের ম্যাক্সিমাম লোক মিথ্যে কথা বলে, আমি কিন্তু বলছি না। আপনি করে দেখুন। আপনি যদি এখানে বসে দিল্লিকে দেখেন, দিল্লি লাল নীল সবুজ হলুদ, এটা নিয়ে কোনো ব্যাখ্যা করে লাভ আছে? এখন আপনার দিল্লিতে যেতে হবে, সেটা লাল নীল হলুদ সবুজ কিনা দেখতে হবে। ঠিক সেরকমই আমার কাজগুলো আপনাকে করতে হবে, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন এটা লাল না নীল না হলুদ। আমি আপনাদের বোঝাতে পারছি আমার কথাগুলো। এই লাল ফুল আপনি নদীতে ভাসান কন্টিনিউ, আপনি কিন্তু ভীষণভাবে অর্থনৈতিক উপার্জন করতে পারবেন। আর আপনার যদি মানে আপনি যদি মঙ্গলের জাতিক বা জাতক হন, সেই ক্ষেত্রে বা অশুভ হয়, সেক্ষেত্রে কি করবেন আপনি? আপনি মঙ্গলের জাতক বা জাতিকা কিন্তু আপনার অশুভ, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে রাবড়ি, রাবড়ি যেটা আমরা খাই, যেটা আমরা খাই রাবড়ি, সেই রাবড়ি, গুড় আর তিল আপনি নদীতে ভাসিয়ে দিন। তারপর আপনাকে সময় বলে দেবে। আমার এই উক্তি আপনার জীবনে কতটা ফলবতী করছে। নমস্কার।